বিশ্বজুড়ে যখন একের পর এক উত্তেজনা, সংঘাত আর অনিশ্চয়তার ছায়া, তখনই রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin সতর্ক করে বলেন, আন্তর্জাতিক পরিস্থিতি এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি বিপজ্জনক এবং দ্রুত অবনতির দিকে যাচ্ছে। গত বৃহস্পতিবার মস্কোর গ্র্যান্ড ক্রেমলিন প্রাসাদের অনুষ্ঠানে রাষ্ট্রদূতদের উদ্দেশ্যে তিনি এ বক্তব্য দেন। পুতিন বলেন, পুরনো সংঘাতগুলো তীব্র হচ্ছে এবং পাশাপাশি জন্ম নিচ্ছে নতুন সংকটের কেন্দ্রবিন্দু।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
তবে তিনি ইরানের বিক্ষোভ, ভেনেজুয়েলার রাজনৈতিক অস্থিরতা কিংবা ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য এসব সংবেদনশীল ইস্যুতে নীরব থাকেন, যা বিশ্লেষকদের দৃষ্টি কাড়ে। পুতিনের ভাষায়, যারা নিজেদের শক্তিশালী মনে করে তারা অন্যদের ওপর ইচ্ছা চাপিয়ে দেওয়াকে বৈধ ভাবছে। তারা সংলাপ নয়, মনোলগে বিশ্বাসী। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া পশ্চিম সম্পর্ক এখন কিউবান মিসাইল সংকটের পর সবচেয়ে তীব্র। পরিস্থিতি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় হুমকি বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, পুতিনের এই সতর্কবার্তা ও কৌশলগত নীরবতা ইঙ্গিত দেয় বিশ্ব রাজনীতিতে রাশিয়ার পরবর্তী পদক্ষেপ আরও বহু প্রশ্নের জন্ম দিতে পারে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.